হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি, তার মধ্যে একটু খারাপ আছি, তাই জন্য চলে আসলাম আমাদের সদর হাসপাতালে। আর সদর হাসপাতালে কি জন্য আসলাম চলুন সবাই ভিডিওটি দেখতে থাকুন। আজকে কিন্তু আমি চলে আসলাম সদর হাসপাতালে ভ্যাকসিন নেওয়ার জন্য। আর আসছি টুকুর কারণে। টুকু আমাকে কামড় দিয়েছিল। ওহো, বলা হয়নি তো, টুকু মানেই কিন্তু আমার বিড়াল টুকু, বিড়াল ছানা টুকু। সে আমাকে কামড় দিয়েছে, তার জন্য আমি ভ্যাকসিন দেওয়ার জন্যই হাসপাতালে চলে আসছি। আর হাসপাতালে এসে লম্বা লাইন দেখে আমি তো আর কি অবাক, আমার মাথা ঘুরে গেছে। আমি বলছি হায় আল্লাহ, আমি বাড়িতে যাব কখন? একটা বেজে গিয়েছে, আজকে কি আমার ভ্যাকসিন দেওয়া সম্ভব? তো যাই হোক, ঘন্টা খানিকের মতোই আমি লাইনে দাঁড়িয়েছিলাম সিরিয়ালে, কারণ এখানে সিরিয়ালবিহীন কোনো কিছুই করবে না। আমি আর কি কাউন্টারের সামনে গিয়েছিলাম ভাইয়ের কাছে যে আমার টিকিটটা একটু আগে দেওয়া যাবে, আমি একটা কাজ থেকে আসছি, অনেক ব্যস্ত। তো বললো না, আপনাকে সিরিয়ালে দাঁড়াতে হবে। তো আমি আর কি করার, সিরিয়ালে দাঁড়িয়ে আছি। অবশেষে কিন্তু আমি এই কাউন্টারের কাছাকাছি এসে গিয়েছি প্রায় আর কি তিন চারজনের পরে আমাকে আর কি টিকিট দিবে। আমি টিকিটের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, কিন্তু আমার তো ভালো লাগতেছে না, এত অস্থির লাগতেছে। আর এই লম্বা লাইন ঠেলে টিকিট কাউন্টারের কাছে আসাটাই একটা ঝামেলা। আর দেখুন, আমি একদিন এসেছি তাই আমার এত কষ্ট হচ্ছে। এখানে যারা প্রতিদিনই আসে এরকম ডক্টর দেখাইতে, তাদের না কত কষ্ট হয়, বাড়ির সব কাজকাম ফেলেই আসে। অবশেষে আমি টিকিট নিয়ে নিলাম। তো গাইস চলুন, আমি এখন ভ্যাকসিন দিতে যাব। তো এই যে কিন্তু আমি ভ্যাকসিন দেওয়ার জন্য সেকেন্ড ব্লকে চলে যাচ্ছি। এটা ছিল ফার্স্ট ব্লক, এই ব্লক থেকেই আর কি টিকিট নিতে হয়। তো আমার টিকিট নেওয়া শেষ। যাই হোক, ও আমি চলে আসছি সেকেন্ড ব্লকে ভ্যাকসিন দেওয়ার জন্য। আর এই যে সবাই আর কি যাচ্ছে, এর মধ্যে কিন্তু সবাই ভ্যাকসিন দেওয়ার জন্য যাচ্ছে না, তার কারণ এখানে ডক্টরও দেখানোর জন্য আসছে। জাস্ট আমি যাচ্ছি, আর ওখানে কারা কারা আছে আল্লাহ পাকি জানে। যাই হোক, ওখানে ফ্রি থাকলে আমার ভ্যাকসিনটা দ্রুত দেওয়া হয়ে যাবে ভাবছি, কিন্তু কি জানি ওখানে কি অবস্থায় আছে। আর এই যে দেখেন ডক্টর দেখাইতে আসছে যারা, তাদের লম্বা লাইন। অবশেষে আমি ভ্যাকসিনের এখানে চলে আসলাম। আর এদিকে একটা আজান দিয়ে দিয়েছে। আর এই যে রুমের মধ্যে ঢুকতেই দেখি এখানে ভিড় আছে, সবাই আর কি ভ্যাকসিন দিচ্ছে। তো একটা চাচির আর কি কুকুরে কামড় দেয়, তো ওনার ভ্যাকসিনটা আগে দিয়ে দিল। রক্তাক্ত অবস্থা খুবই। যাই হোক, চাচি ন্যাকড়া নুকড়ে দিয়েই আর কি হাতটা বেঁধে আসছে। এখন আমার ভ্যাকসিন দেওয়া শেষ। বাবা, অবশেষে ভ্যাকসিন দেওয়া শেষ হলো আল্লাহ পাকের ইচ্ছায়। এখন আমি বাড়িতে যাব, তার কারণ অনেক বেলা হয়ে গিয়েছে, বাড়ির দিকে মনটা খুবই টানছে।
যেহেতু জোহরের আজান হয়ে গিয়েছে, এই যে আমি কিন্তু ভ্যাকসিন দিয়ে আর কি কোথাও দেরি করি নাই, সোজা বাড়ি যাচ্ছি। আর বাড়ি কিন্তু খুব দূরে না, এই হাসপাতালের কাছেই। তো আপনাদের আমার বাড়িতে দাওয়াত রইল, অবশ্যই আসবেন কিন্তু, কিন্তু ঠিকানা বলে দিলাম না কোথায় আছে আমার বাসাটা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নেক্সট একটা ভিডিওতে। আর দূরে বা কাছে যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর নেক্সট টাইম যেন আমি অনেক অনেক ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ। Thanks for watching.